আপনারা থাম্বনেলে যা দেখছেন তা একদমই সত্যি। থাম্বনেলে দেখছেন যে YT স্টুডিওতে একটা লিঙ্ক শেয়ার করার সঙ্গে সঙ্গে কি হবে, এক ঘন্টায় 1000 সাবস্ক্রাইবার পূর্ণ হবে। এই সেই কথাটা কতটুকু সত্য কতটুকু মিথ্যা আমি আজকে আপনাদেরকে পৃথকভাবে বলে দেব যে কথাটা অ্যাকচুয়ালি সত্য না মিথ্যে। যা দেখেছেন সত্যি দেখেছেন যে YT স্টুডিওতে লিঙ্ক দিলেই যে সাবস্ক্রাইবার বাড়বে এটা একদমই 100% সত্য কথা। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। আমি কিভাবে লিঙ্ক পেস্ট করবে, কীভাবে লিঙ্ক শেয়ার করবেন YT স্টুডিওতে সেই সম্পর্কে আলোচনা করব। কিন্তু ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না হলে কিন্তু কিছু বুঝে আসবে না। যদি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখেন তাহলে কিন্তু বুঝবেন না, আবার আমাকে উল্টাপাল্টা কমেন্ট করতে বাধ্য হবেন। তো কমেন্ট করার কোনো প্রয়োজন হবে না, উল্টাপাল্টা কমেন্ট করার প্রয়োজন হবে না আপনারা যদি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি ভালোভাবে দেখেন। ভিডিওটি শুরু করার আগে আমি আপনাদেরকে বলতেছি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন যাতে পরবর্তী নোটিফিকেশন আপনাদের কাছে সবার আগে চলে যায়। তো চলুন ভিডিওটি আরম্ভ করি। তো কীভাবে আপনারা পেস্ট করবেন, লিঙ্কটা শেয়ার করবেন কোথায়, YT স্টুডিওতে। YT স্টুডিওতে শেয়ার করা মানে কি, কোথায় স্টুডিও মানে কিভাবে শেয়ার করবেন, কিভাবে কী করবেন, আমি আজকে আপনাদেরকে বিতংভাবে এটা দেখিয়ে দিব। চলুন। তো প্রথমত কী করবেন জানেন, এটা লিঙ্কটা শেয়ার করতে হলে আপনাকে YT studio বাদ দিয়ে আপনাদের যে আছে ইউটিউব অফিসিয়াল অ্যাপস আছে সেটাকে ওপেন করে নিতে হবে। অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করার পর আপনার ভিডিও কোয়ালিটি, আপনার চ্যানেলের ক্যাটাগরি কী আছে, আপনার চ্যানেলের ক্যাটাগরি যদি টেক অ্যান্ড সায়েন্স হয়, সায়েন্স অ্যান্ড টেকনোলজির হয়, টেকনোলজি চ্যানেল যদি হয় তাহলে টেকনোলজি চ্যানেল যেগুলো আছে সেগুলো সার্চ করবেন। আর যদি আপনার এন্টারটেনমেন্ট চ্যানেল হয় সেই এন্টারটেনমেন্ট চ্যানেলগুলো সার্চ করবেন। এমনকি যদি ফানি ভিডিও হয় ফানি ভিডিওর চ্যানেলগুলো সার্চ করবেন। সার্চ করার পর আমি আপনাদেরকে দেখা দিচ্ছি আমার চ্যানেলে যে চ্যানেলে ভিডিও দেখতেছেন এটা হলো টেক চ্যানেল। তো টেক চ্যানেল আমি একটা টেক চ্যানেলে আমি আপনাদেরকে দেখাবো। তো আমার চ্যানেল যে আছে তাজরুল ভাই টেক, এই চ্যানেলে আমি যাব। এই চ্যানেলে আপনাদেরকে দেখাবো যে কি করতে হবে, এই চ্যানেলে আমি দেখিয়ে দিব। হ্যাঁ, আমি এই বর্তমানে যে চ্যানেলে ভিডিও বানাচ্ছি এটি কিন্তু আমার চ্যানেল না, নতুন একটা চ্যানেল খুলেছি এই জন্য আপনাদেরকে সহজে বুঝিয়ে দেওয়ার জন্য। যদি আমি এই চ্যানেল থেকে আমি আপনাদেরকে বুঝিয়ে দিই তাহলে কিন্তু আপনারা অতি সহজে বুঝতে পারবেন, তাই আমি এই চ্যানেলটা খুলেছি। তো এখন আমি কি করব, এই যে আমার চ্যানেলটা আছে এটাতে আমি ক্লিক করব। এটাতে যখন ক্লিক করব, ক্লিক করার পর দেখুন এখানে তলে যে নামটা আছে, এই যে চ্যানেলের নামটা, এই নামের উপরে ক্লিক করতে হবে। নামের উপরে যখন ক্লিক করলাম, ক্লিক করার পর দেখুন এখন ভিউ ভিজিট কমিউনিটি, এখানে দেখতে পাচ্ছেন ভিজিট কমিউনিটি। যদি ভিজিট কমিউনিটি না থাকে তাহলে ভিউ চ্যানেল থাকবে। ভিউ চ্যানেল থাকার পর ভিউ চ্যানেল ক্লিক করার পর সেখানে ভিজিট কমিউনিটি পাবেন। তো ভিজিট কমিউনিটিতে ক্লিক করবেন। ভিজিট কমিউনিটিতে যখন ক্লিক করবেন তখন কিন্তু এখানে পোস্ট করার একটা অপশন আসবে। পোস্ট করার এখানে অপশন আসবে। এখানে কি পোস্ট করবেন জানেন, এই যে এখানে দেখতে পারতেছেন এই যে what's on your mind, what's on your mind যে আছে, হোয়াটস অন your মাইন্ডে আপনাদেরকে কী করতে হবে, এখানে পোস্ট করতে পারবেন। আপনি আমার চ্যানেলে পোস্ট করতে পারবেন, আমার চ্যানেলে কমিউনিটি পোস্টে পোস্ট করতে পারবেন। দেরি না করি এখন থেকে শুরু করে দিন। আমার কমিউনিটি পোস্ট আছে, কমিউনিটি সেকশন যে আছে, সেই কমিউনিটি সেকশনে যা আপনারা আপনাদের পোস্টগুলো করে দিন। যেভাবে করতে বলবো সেভাবে করে দিন। ইনশাআল্লাহ আমি বলতেছি আপনাদের সাবস্ক্রাইবার বাড়বে, আপনাদের এঙ্গেজমেন্ট বাড়বে। তো এখন কি করবেন জানেন, প্রথমত এখন পোস্ট করতে গেলে আপনাদেরকে কি করতে হবে, তো প্রথমত হোমে গেলাম। হোমে যাওয়ার পরে এখানে সার্চ করবেন আপনার যে ভিডিওটা, আপনার চ্যানেলটা, আপনার যে চ্যানেলটা আছে চ্যানেলটা কোথা থেকে বের করে নিচে ইউএতে ক্লিক করবেন। ইউএতে ক্লিক করার পর ভিউ চ্যানেলে ক্লিক করবেন। ভিউ চ্যানেলে ক্লিক করার পর এখানে দুই জায়গা থেকে আপনারা লিঙ্কটা শেয়ার মানে নিতে পারবেন। আপনার চ্যানেলের লিঙ্কটা উপরে থ্রি ডট আছে, থ্রি ডটে ক্লিক করবেন। ক্লিক করার পর শেয়ারে ক্লিক করবেন। শেয়ারে যখন ক্লিক করবেন, ক্লিক করার পর নিচে দেখবেন কপি লিঙ্ক, নিচে কপি লিঙ্ক আছে, কপি লিঙ্কে ক্লিক করলেন। কপি লিঙ্কে যখনই ক্লিক করবেন, কপি লিঙ্কে ক্লিক করার পর এখন কী করবেন, ব্যাক করবেন। এখন এটাকে ব্যাক করে দিলেন। ব্যাক করে দেওয়ার পর লিঙ্কটা কিন্তু কপি হয়ে গেল। লিঙ্কটা কপি হওয়ার পর এখানে আরেকটা কাজ করতে হবে আপনাদেরকে, একটা ইমেজ সার্চ করবেন। ইমেজ সার্চ করে ইমেজ একটা ডাউনলোড করবেন। ইমেজ কোথা থেকে ডাউনলোড করবেন, গুগল থেকে না। ইমেজ ডাউনলোড করার জন্য আপনারা ইমেজ সার্চ প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে গিয়ে ইমেজ সার্চ নামের একটা আছে, অ্যাপস আছে, সেটাকে ওপেন করবেন। আমি আপনাদেরকে দেখাইতেছি। তো এখন সার্চে যাবো, ইমেজ সার্চে ক্লিক করার পর এই যে নিচে ইনস্টল আছে, ইনস্টল এটাকে ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পর যখন ইনস্টল হবো, ইনস্টল হওয়ার পর এখান থেকে আপনারা ছবি আপলোড করবেন। কি ছবি আপলোড করবেন সেটা আমি আপনাদেরকে দেখাইতেছি। যখন এটা ওপেন করবেন, ওপেন করার পর এখানে ইমেজ লিখে দিতে হবে। আপনার কি কোন ইমেজ সার্চ করতে চান, আপনাদের অভিরুচি একটা ইমেজ সার্চ করবেন। যদি এন্টারটেনমেন্ট হয়, এন্টারটেনমেন্ট রিলেটেড একটা ছবি আপলোড ডাউনলোড করবেন, নাইবা অন্যান্য ছবি ডাউনলোড করবেন। তো আমি একটা ছবি ডাউনলোড করতেছি, এখানে আমি তাজমহল ডাউনলোড করবো। আমি তাজমহল লিখে সার্চ করলাম, এখানে দেখুন তাজমহল আসছে, অনেক কয়েকটা তাজমহল আসছে। এখানে যেটা ভালো লাগে সেটাই সেই তাজমহলটাকে ডাউনলোড করে নেবেন। আমি এই তাজমহলটাকে ডাউনলোড করবো, তার জন্য এটাতে ক্লিক করলাম। ক্লিক করার পর নিচে ডাউনলোড অপশন আছে, ডাউনলোড অপশনে ক্লিক করলাম। ডাউনলোড অপশনে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু ডাউনলোড হয়ে গেল। তো এখন এটাকে ব্যাক করে দিলাম। ব্যাক করে দেওয়ার পর আবারও ইউটিউব অফিসিয়াল অ্যাপসটাকে ওপেন করলাম। ওপেন করার পর এখন এখন কি করবেন, সেই যে চ্যানেলে আপনি পোস্ট করবেন, কমিউনিটি পোস্টটা করবেন, সেই চ্যানেলে যাবেন। সেই চ্যানেলে যাওয়ার পর এখানে যখন মানে আপনি চ্যানেলের নামে ক্লিক করবেন, ক্লিক করে ভিজিট কমিউনিটি, ভিজিট কমিউনিটিতে ক্লিক করবেন। ভিজিট কমিউনিটিতে ক্লিক করার পর নিউয়েস্টে যাবেন, নিউয়েস্টে দেখবেন কোনো পোস্ট আছে নাকি, নিউয়েস্টে দেখেন কোনো পোস্ট আছে নাকি, নিশ্চয় আছে। তারপরে এখানে টপে যেতে পারেন, ক্রিয়েটরে যেতে পারেন। তো হোয়াটস অন your মাইন্ডে ক্লিক করবেন। হোয়াটস অন your মাইন্ডে ক্লিক করলেন, ক্লিক করার পর এখানে কি করবেন, আপনি যে লিঙ্কটা আনছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দেবেন, যে লিঙ্কটা কপি করা আছে। তো আমি লিঙ্কটা এখানে পেস্ট করে দিয়ে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এখন এখানে ইমেজ যে ডাউনলোড করলাম এই ইমেজটা এখন দিতে হবে। এই ইমেজটা দেওয়ার জন্য নিচে গ্যালারি অপশন আছে, এই গ্যালারি চিহ্নটা, এই গ্যালারি চিহ্নতে ক্লিক করবেন। ক্লিক করার পর অ্যালাউ অ্যাক্সেস, এটাকে কন্টিনিউ করে দিতে হবে। আবার অ্যালাউ লিমিটেড অ্যাক্সেস এটাতে দিতে পারেন, আবার অলতে দিতে পারেন। বা আমি লিমিটেড অ্যাক্সেসে দিয়ে দিলাম। এখানে ফটো যেটা আমি ডাউনলোড করছি সেই ফটোটা আমি দিয়ে দিলাম, অ্যালাউ করে দিয়ে দিলাম। এখান থেকে আবার ক্লিক করতে হবে, নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে যখন ক্লিক করলাম আবার ডানে ক্লিক করতে হবে, ডান হয়ে গেল। এখন এটা আপলোড হবে, এই ফটো এখানে আপলোড হয়ে গেল। আপলোড হওয়ার পর এটা ইচ্ছে করলে এডিট করতে পারেন, ইচ্ছে করলে ডিলিট করতে পারেন। এখানে আরও যদি ফটো দিতে চান তাহলে এই যে সিলেক্ট ইমেজ, সিলেক্ট ইমেজে আবার ক্লিক করি আবারও ফটো দিতে পারবেন। এই যে আবারও ফটো দিতে পারবেন। হ্যাঁ, আমি আবারও ফটো না দিয়ে এমনিতে শেষ করব। তো এইভাবে আপনারা যতটা ইচ্ছা অতটা ইমেজ পোস্ট করতে পারবেন। এইভাবে যখন ই করলেন, এখানে কিছু লিখে দিবেন, উপরে কিছু লিখে দেন, এখানে কিছু লিখতে পারবেন। লিখিয়ে আপনারা এটাকে কী করবেন, এই নিচে উপরে যা আছে পোস্ট আছে, এই পোস্টে ক্লিক করবেন, পোস্টে অপশনে ক্লিক করবেন। পোস্টে ক্লিক করলাম, ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু পোস্ট হয়ে গেল। এখন এটা পোস্ট হতেছে, পোস্ট হয়ে গেল। এখন দেখুন 1 সেকেন্ড আগে এই পোস্টটা আমার হয়ে গেল, এই পোস্টটা আমি করলাম 1 সেকেন্ড আগে। এইভাবে যদি আপনারা পোস্ট করেন, আপনাদের পোস্টটা আমার এই পোস্টের মধ্যে আসি যাবে, এই পোস্টের মধ্যে এই সিরিয়ালের মধ্যে আপনাদের পোস্টটাও আসি যাবে। হ্যাঁ, যতগুলো পোস্ট করবেন সবগুলো পোস্ট আমার এই কমিউনিটি পোস্টে আসি যাব। তো আপনারা দেরি না করে আমার এই চ্যানেলে গিয়ে আপনারা কমিউনিটি পোস্টে পোস্ট করুন, কোনো সমস্যা হবে না। হ্যাঁ, কমিউনিটি পোস্টে পোস্ট করার জন্য যদি আপনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, যে কোনো চ্যানেলে যদি আপনারা পোস্ট করতে চান তাহলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে, কিন্তু 24 ঘন্টা আগে সাবস্ক্রাইব করতে হবে। এখন যদি আপনি সাবস্ক্রাইব করেন 24 ঘন্টা পরে আপনি কমিউনিটি পোস্টে পোস্ট করতে পারবেন। এখন এই পোস্টটা দেখিয়ে, এই পোস্টটা আমার চ্যানেলে যারা আসবে তাদের কাছে, তাদের সামনে এই পোস্টটা যাবে, এটা রিকমেন্ডেশনে যাতে তাদের সামনে যাব এই পোস্টটা, তারা তার কী করবে, এই পোস্টটা দেখবো নিশ্চয় নিশ্চয় এই পোস্টটা দেখার পর আপনার সঙ্গে একটা এঙ্গেজ তৈরি হবো। আপনার এঙ্গেজ যখন তৈরি হবো তখন আপনাকে সাবস্ক্রাইব করবো এবং কি আমাকেও সাবস্ক্রাইব করবো, তাই না?
তো এইভাবে যদি আপনারা মানে একটা লিঙ্ক খালি শেয়ার করে দেন, একটা লিঙ্ক খালি শেয়ার করে দেন, তাতেই আপনাদের সাবস্ক্রাইবার, আপনারা অগণিত সাবস্ক্রাইবার পাবেন, আর আপনাদের কোনো সমস্যা হবে না, সাবস্ক্রাইবারের জন্য কোনো চিন্তা হবে না। এমনকি ওয়াচ টাইমও এখান থেকে পাবেন, কোনো টেনশন নাই। ভিডিওটি কেমন লাগলো? যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর চ্যানেলে যদি নতুন হয় চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনাদের কাছে চলে যায়। এতটুকু পর্যন্ত আমি রাখছি আজকের মতো। আসসালামু আলাইকুম, খুদা হাফিজ।